এটা বানাই এই ভেজি।
এই যে এরকম গুঁড়ো হয়ে যায় না?
হুম।
এটা হচ্ছে আপনার এখান থেকে যদি ভালো মানের পেঁয়াজি খেতে চায় তাহলে আপনার এখানে আসা যায়। আপনার দোকানটার নাম কি?
দোকানের আমি কোনো নাম নাই।
আপনার নামটাই আর কি?
আমার নাম হোসেন আলী। হোসেন হোসেন হাইদা বাসটা।
হোসেন আলী, হাতিরদিয়া বাসস্ট্যান্ড না? এখানে আছে এক খাঁচার মতো তৈরি করছে না, আরো এই জায়গায় আছে এমন খাঁচা না?
আরো বেচছি, আরো এমন এক কথা।
আরো আর কি কি আছে? আর পেঁয়াজ
সব খুললে দেখান।
আর আছে বেগুনি, আলুর চপ, ছোলা বোট, ছোলা বোট, ডাবলি বোট, আর আছে মুরিন্দা।
বেগুনি, আলু চপ, ছোলা বোট, ডাবলি বোট, বুরুন্দা মুড়ি।
ঠিক আছে, ঠিক আছে, একদম দেখেন খুব দেখাই আপনাদেরকে।
এ ফুল দশটা ওরা। এ ফুল কত?
এমন মজা এবং মজাদার পেঁয়াজু তৈরি করে থাকেন হাতিরদিয়া বাসস্ট্যান্ডে। প্রতিদিন তিনি প্রায় তিরিশ কেজির মতন পেঁয়াজের পেঁয়াজু বিক্রি করেন। সাথে রয়েছে আরও অনেক কিছু, রয়েছে বোট, আর রয়েছে বেগুনি, অন্যান্য আইটেম এবং মুড়ি বিক্রি করে এই হাতিরদিয়া বাসস্ট্যান্ডে। উনি প্রতিদিনই রমজান ব্যতীত অন্যান্য দিনে উনি পেঁয়াজু বিক্রি করে, গুলগুলা বিক্রি করে, আর অন্যান্য জিনিসপত্র বিক্রি করে। হাতিরদিয়া বাসস্ট্যান্ডটি বর্তমানে উন্নয়ন কাজ চলমান, যার ফলশ্রুতিতে যে আগে যে ফুটপাত ছিল সেই ফুটপাতগুলি এখন আর নেই। এখন বর্তমানে এই ফুটপাতের যে পাশে জায়গাগুলি রয়েছে তা সংকুচিত হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ওনার দোকান ছাড়াও এই এখানে মনোহর হাতিরদিয়া বাসস্ট্যান্ডের অন্যান্য স্থানেও এরকম, যেহেতু রমজান মাস, সেই রমজান মাস উপলক্ষে এই রাস্তাটি চলে গেছে হাতিরদিয়া বাজারে। হাতিরদিয়া বাজারে সেই রাস্তাটি, আর এই সোজা যে রাস্তাটি চলে গেছে এটা মনোহরদীতে। এখানেও ইফতার বিক্রি করা হয়। এটা হচ্ছে হাতিরদিয়া বাসস্ট্যান্ডের আন্ডারপাস। আন্ডারপাসের এই অবস্থা দেখতে পারলেন। এখানে পেঁয়াজু রয়েছে, বেগুনি রয়েছে, রয়েছে ছোলা, এবং আবারও সেই দোকান, যেই দোকানে প্রায় প্রতিদিন অনেকগুলো পেঁয়াজু বিক্রি করে এবং সবচেয়ে ভালো মানের পেঁয়াজু। আরও রয়েছে অন্য অন্য ইফতারের সমাহার নিয়ে বসে আছে আরেকটি দোকান। এটা হচ্ছে হাতিরদিয়া বাসস্ট্যান্ডের পশ্চিম পাশে ওনার দোকানে আছে বুরিন্দা আছে, বোট আছে এবং পেঁয়াজু, এবং নতুন করে আপনারা দেখতেছেন বাঁচতেছে বেগুনি। সেই বেগুনি বাজার দৃশ্য, ওই যে উনি বেগুনি ভাজতেছে এবং খোঁজখবর নিতেছে কি অবস্থা, টাকা পয়সা কি ইনকাম হয় কি না। আসলে ফেসবুক তো এমন একটা বিষয়, সেখানে টাকা পয়সা ইনকাম হলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এটা হচ্ছে মনোহরদী আর পরিবহনের যে একটা কাউন্টার রয়েছে হাতিরদিয়া বাস স্ট্যান্ডের, সেই স্থানটি দেখাচ্ছি। আসলে সেই স্থানেই এই দোকানটি রয়েছে, বিখ্যাত দোকান, যেটা হাতিরদিয়া বাজারের মোটামুটি বিখ্যাত দোকান, যেখানে প্রতিদিনই ভালো মানের ইফতার সামগ্রী পাওয়া যায় এবং বিক্রি করে। এখানে ডাবলি বোটও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। উনি খুলে দেখাচ্ছেন ওনার কাছে কি কি রয়েছে। আর ওনার দোকানে মোটামুটি এই বাস স্ট্যান্ডের সবচেয়ে বেশি ইফতার সামগ্রী কেনা বেচা হয়, অন্যান্য দূর দূরান্ত থেকে আসে। Shamim Osman Bepari, Hatirdia bus stand থেকে। সবাই সাথে থাকবে।